শ্রীরাম নবমী মহোৎসব উদযাপন সমিতির শোভাযাত্রা বাঘাযতীন জেলা আগামী 6 এপ্রিল 2025 রবিবার বিকাল 5টা। পরিচালনায় বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল। গড়িয়া থেকে যাদবপুর, রানীকুঠি থেকে যাদবপুর, মুকুন্দপুর থেকে যাদবপুর। শ্রীরামনবমী মহোৎসব উদযাপন কমিটি, পরিচালনায় বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল। আগামী 6 এপ্রিল 2025 রবিবার, বাংলা 23শে চৈত্র নবমীর শুক্লপক্ষ 1431 বঙ্গাব্দ, 24শে চৈত্র নবমীর শুক্লপক্ষ 2028 বিক্রম সম্বত একটি তথ্য ও বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করা হয়েছে। হিন্দুদের পবিত্র কার্যক্রমে সমস্ত হিন্দু সমাজকে আহ্বান করা হচ্ছে। সকলের সার্বিক উপস্থিতিতে ধর্মীয় শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করে তোলার আহ্বান জানিয়েছেন শ্রীরামনবমী মহোৎসব উদযাপন সমিতি। স্থান গড়িয়া, রানীকুঠি, মুকুন্দপুর। তারিখ 6 এপ্রিল 2025, চৈত্র নবমী, সময় বিকেল 5টা। Update Panskura নিউজের জন্য।
এই গল্পটাই নেই, হাসি পাবে কি করে?